পশ্চিম মেদিনীপুর জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে একটি অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন ঘাটাল এসডিও সুমন বিশ্বাস মহাশয়, সুরক্ষা দপ্তরের ওয়েলফেয়ার অফিসার পুলক রায়, তুষার মান্না, দাসপুর ব্লকের ফুড সেফটি অফিসার শাশ্বতী দে, বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায় প্রমুখ। জেলার বিভিন্ন প্রান্তের ট্যুরিস্ট স্পটগুলিতে আগত দর্শনার্থীদের মধ্যে উপভোক্তা সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ক্যাম্প করে লিফলেট বিতরণ, সেমিনার, মাইকিং, ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে প্রচার চলছে। আজ বীরসিংহ গ্রামে বিদ্যাসাগরের জন্মভিটাতে ক্রেতা সচেতনতা প্রচার ও ম্যাজিক শো, কথা বলা পুতুলের মাধ্যমে ক্রেতাদের সচেতন করা হয়। ক্যাম্প থেকে ক্রেতাদের কাউন্সিলিং ও অভিযোগ জমা নেওয়ার ব্যবস্থা ছিল। জেলা ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা শ্রীলিপি সেনগুপ্ত বলেন, ইতিমধ্যে দাঁতনের ঐতিহাসিক স্থান মোগলমারি কেশিয়াড়ির কুরুমবেড়া দুর্গতে উপভোক্তা সচেতনতা প্রচার হয়েছে। অতি দ্রুত জেলার অন্যান্য দর্শনীয় স্থানে এই ধরনের প্রচার চলবে। এছাড়া জেলার বিভিন্ন শহরাঞ্চলগুলিতে শপিং মল, হাইপার মার্কেট ও গ্রামের হাট বাজার ইত্যাদির সামনে আগত ক্রেতাদের মধ্যে লিফলেট বিলি, ম্যাজিক ইত্যাদির মাধ্যমে সচেতনতা প্রচার চলছে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
প্রতারিত হয়েছেন, তার অভিযোগ তিনি জমা দিচ্ছেন। তো মানুষের কাছে এইভাবে যদি আমরা গ্রামগঞ্জে না পৌঁছাই, তাহলে কিন্তু আমরা আমাদের দপ্তরের যে ভাবনা, দপ্তরের যে কাজকর্ম, সেগুলি সবার কাছে পৌঁছাতে পারবো না। সুরক্ষা দপ্তরের আধিকারিক সবাইকে। স্যার, বলুন।
সঙ্গে আমি একটা বিষয় যোগ করে, টিভি, ফ্রিজ, শাড়ি, গয়না কিনি, তেমনি আমরা কিন্তু বর্তমানে কারেন্টের বিলটা মেটাচ্ছি, সেটা আমরা কিন্তু বিদ্যুৎ পরিষেবা কেনার একটা করা, হ্যাঁ, অন্তর্গত। তো সব ক্ষেত্রেই কিন্তু আমাদের দেখবেন যে বেশ কিছু শিক্ষিত, সেক্ষেত্রে আমরা কিন্তু নিশ্চিন্ত হয়ে জিনিসটা কিনতে পারি। এবারে ফুডের বেলায় যেমন উনি বলছিলেন, যে কোনো ফুডের হচ্ছে মধ্যে একটা নাম্বার আছে, গুণগত মান আমরা কিন্তু জেনে নিতে পারি। আপনারা দেখবেন অনেক সময় কোনো একটা প্রোডাক্ট ফ্লিপকার্টে 5-এর মধ্যে অ্যামাজনের প্ল্যাটফর্মে গিয়ে যাচাই করলাম, সেখানে দেখলাম 3.2, তো ওখানে দেখলাম 6.7, এখানে 3.2 বা 2.7 এরকম। তার মানে আপনি সেখানে কিন্তু একটা আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে এইটা কিন্তু হয়তো ম্যানিপুলেটেড রেটিং দিয়ে তার মধ্যে, এগুলো আমরা দেখে নিতে পারবো। আর কি অধিকার দিয়েছে এখানে? যেসব জিনিস কিনি সেগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু প্যাকেট করা, বেশিরভাগ জিনিসই দোকানে কেন কমে গেছে? এখন ওই ফল দোকানেও দেখবেন আম, কলা, আঙুর, তারপরে আপনার খেজুর, সব একেবারে পরিষ্কার যে কেনার সময় কিন্তু এইরকম হাতে করে টিপে বা গন্ধ শুঁকে বা চেখে দেখে আমাদের কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। আমাদের কিন্তু পুরোপুরি ভাগ্যের উপর ছেড়ে দিয়ে আমাদের ধরনের অধিকার দেওয়া আছে। বদল।
সে ওষুধ দোকানে ডেট এক্সপায়ারি ওষুধ দিয়েছিল। সেই বাচ্চাটার অবস্থা খুব খারাপ হয়েছিল, মেদিনীপুর থেকে কলকাতা নিয়ে যেতে হয়েছিল। শুধু এই এক্সপায়ার করে গেলে ওষুধটার তারিখটা, সেই ওষুধটা খাইয়েছিলেন। সেই দপ্তরে সেই সময় মশাইয়ের এই মেলা চলছিল, সেই সময় এসে বললো যে আমার খুব সংকট অবস্থা, আমার ছেলের, সে এখন হাসপাতালে ভর্তি, কলকাতা হাসপাতালে। কেন না ডেট এক্সপায়ারি ওষুধকে খেয়ে। দেখা গেছে তিনি প্রথমে তর্ক করছিলেন, পরবর্তীকালে আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় ছিলেন, ওনাকে বলার সঙ্গে সঙ্গে উনি তনুপবাবুকে ডেকেছিলেন। তনুপবাবু সঙ্গে সঙ্গে বললেন, আমি এর সুরাহা করে দিচ্ছি। আমি 24 ঘন্টার মধ্যেই, 24 ঘন্টা যাইনি, 12 ঘন্টার মধ্যেই দোকানদারের আত্মসমর্পণের ফোন এসেছিল। যে